আজ কালী পুজোর ফেস্টিভ্যাল উপলক্ষে আমাদের স্থানীয় হেলেঞ্চা বাজারে বন্ধুদের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটালাম। তোমরাও মজা নিতে আমাদের সঙ্গে থাকো।
তারপরে মার ভাই মার, ফার্স্ট একটাও পারবি না, ধর আমি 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 দিতে মারি, ধর। এই
মার, ভালো করে মার, ভালো করে মার।
নসিব দেখ ভাই, ভাঙতে না ভাঙতে ভয় চাই। তখন আমরা উঠে খাবো ভাই। এই না, আমার মিস ফায়ার বাবু, এটা খেলি 30 টাকা দিচ্ছি আমি, দাঁড়া।
এটা তিনটে 10 টাকা, তিনটে বল ছটা গ্লাস ফেলে দিতে, প্রথম বলে ফেললে
নে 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 নে,
নে রেডি।
হবে না ভাই, হবে না ভাই। কয়টা, কত টাকা?
30 টাকা করে।
130 টাকা।
কত করে এটা?
হ্যাঁ, ওর উপরে ঠিক আছে। আরে মেলা দিন খেলাধুলা করি না তো, ওই জন্য হাতে নিশানা নাই।
পর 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 আয়।
তারপর দূরে ভাই, দূরে ফেল, দূরে ফেলতে, দূরে ফেলতে, দূরে ফেলতে, দূরে ফেলতে হবে, দূরে ফেলতে হবে। হ্যাঁ তো বস হবে ভাই, বাংলা ফ্রি। এ ভাই, ভাই তোর কালকে বাংলা খাবো আমি।
কি দেখছো?
হ্যাঁ এই তুমি কি দেখছো? এই এ ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
দাও না,
হয় তাহলে এটা লাভ দাও, এটা লাভ দাও, লাভ দাও, ওই নেবো না।
লাভ দাও, বড় লাভ দাও।
হ্যাঁ দাও, তুমি যা দাও, লাল বড় তো দাও একটা।
তাহলে হয়েছে।
তাপস ভাই তুই তো সেই খাই দিলি।
আর 10 টাকা।
আমাকে উইনার ভাই, আমাকে উইনার।
এই আর একটা দাও।
এই দাদা আর একটা দাও।
10 10 20 হলো, আর ওই 30 30 60 টাকা হবে।
না না 60 টাকা হয়ে গেছে খেলা নিয়ে, আমি খেলছি একটা, তুই দুটো খেলছিস।
আমি দুটো, হ্যাঁ 60 টাকা। আর 10 টাকা খেলবো, দেখি হয় কোনো বাড়া।
এ ভাই এই খেলবি নাকি? এই খেলবো, এই খেলবো, এই খেলবো।
দাঁড়া, এই 10 টাকা
নে নে নে, আবে এটা দে, এটা আমাদের দে।
আছে।
হ্যাঁ নে, তুই খাই দে একবার, 5 6টা পড়তি তাপস। এ তুই খেলাই নাকি? ঠিক করে খাই দে।
লাগাতেই পারলাম না, লাগাতেই পারলাম না।
ঠিক আছে ভাই, নো টেনশন।
কিভাবে ফেললে?
এইভাবে আর গোল ফ্ল্যাগ মান না তুই।
এ সামান্য দিকে
ও দা সামান কি কিভাবে পড়তে হবে? এবার পড়লি হলো বাল করতে স্যার।
দাঁড়া, ভালো করে ফেল। 50 টাকা ফেল। এই সিগারেট
ইয়ে ভাই ওরা দিছে গোল ফ্ল্যাগ, ফ্ল্যাগ ইয়েস, ফ্ল্যাগ ফ্ল্যাগ ইয়ো মানসিক বল ফ্ল্যাগে বাদে গেল ফ্ল্যাগ।
ভিডিও করছিস তো? হ্যাঁ
হ্যাঁ 4টে হয়ে গেছে, আমাকে দাও।
সিগারেট দাও এক প্যাকেট।